বানীর বাজারে যদি গরু বিক্রি করতে নাও বিক্রি যদি না হয় রশিটা গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যায় গরুটার মালিকের থেকে সব মালিকের থেকে একটা টাকা পায় না গরুটা দিয়ে তাকে দেয় ঘুমানের জন্য তারামের বিছানা ও পাইলো না ওই গোয়াল ঘরে শোয়ায় রাখলো তাকায় দেখো গরুটা কত কষ্টে সেখানে রাত্র কাটায় মশার কারণে ঘুমাইতে পারে না ভালো বিছানার কোনো আয়োজন নাই এরপর গাবিটা সারাটা রাত সজাগ থাকে বাচ্চারে দুধ দিতে পারে না নিজের ভিটামিন যুক্ত সব দুধ তার বানি দিয়া দিল কোনো দিন প্রতিবাদ করলো না ও মালিক আমার বাচ্চারে দুধ না দিয়ে সব দুধ তুমি নিয়ে গেলা তোমার কাজ করব না এই বলিয়া গরুটা কোনো দিন মালিকের সাথে বেয়াদুবি করে নাই কোরবানির বাজারে যদি গরু বিক্রি করতে নাও বিক্রি যদি না হয় রশিটা গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যায় এরে বান্দা তাকায় দেয় একটা কুকুর মালিকের কত পাগল মালিকের জন্য জীবনটা পর্যন্ত কুকুর দিয়া দেয় বহু প্রমাণ আছে এরপর মালিক একটা টাকাও দেয় না তিন বেলা খানাও দেয় না মালিক খালি গালি দেয় কুকুরের দমক দেয় এত দমক খাওয়ার পরেও কুকুর মালিকেরে ভুলে না মালিকের ভুলে না বেয়াদুবি করে না আর তোর মতো মানুষটারে আমি আল্লাহ মায়ের গর্বে না পাক পানি দিয়া বানাইয়া ওই মায়ের গর্বে প্যাকেটের উপরে প্যাকেট প্যাকেটের উপরে প্যাকেট প্যাকেটের উপরে প্যাকেট স্ন্যাক বিন্দু সিদ্ধ নাই বাহি শরীরে অক্সিজেন ঢোকার কোন কায়দা নাই তোর এখন নাকার মুখে যদি কষ্টের দিয়ে আধা মিনিট রাখা হয় তুই আর বাঁচতে পারবি না নিঃশ্বাস না নিতে পারলে অথচ মায়ের গর্বে তাকায় দেখ বাহিরের একটা সেকেন্ডের অক্সিজেন ঢুকে না সাত আট মাস পর্যন্ত বিনা বাতাসে কে বাঁচায় রাখতেছে ওই আল্লাহ তোরে এত নেয়ামত দিয়া মায়ের গর্বে রাখলে দুনিয়াতে আসার পরে তুই খানা খাইতে পারবি না দুনিয়ার তৈরি করা তুই নাস্তাও খেতে পারবি না আল্লাহ বলেন আমি তোর মায়ের বুকের মধ্যে দুধের ব্যবস্থা করে রাখলাম এমন একটা কুদরতের ফ্লাক্স বানাইলাম দুনিয়াওয়ালারাও ফ্লাক্স বানায় চব্বিশ ঘন্টার গ্যারান্টি দেয় গরম চা রাখবি ঠান্ডা হবে না গরম দুধ রাখবা ফ্লাক্সের দুধ আর ঠান্ডা হবে না ওরে বান্দা তারপর দেখো এমন একটা ফ্লাক্স পাইবানা যে চব্বিশ ঘন্টা গরম থাকে যদিও চ্যালেঞ্জ দেয় চব্বিশ চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা গরম থাকে না আল্লাহ কয় আমি কেমন রহমান একটু বান্দা একটু চিন্তা কর আমি আল্লাহর পরিচয়টা নাও আমি আল্লাহ কেমন গফার আমি আল্লাহ কেমন রহমান এমন একটা ফ্লাক্স আমি বানাইলাম তোর আরামের জন্য দুধের ব্যবস্থা করে রাখলাম মায়ের বুকের মধ্যে এমন এক কুদরতের আমি রাখলাম ওই দুধটা তুই বছর পর্যন্ত দুই পান করবি যেইভাবে আমি আল্লাহ তৈরি করে দিলাম ওইভাবে থাকবে ঠান্ডাও হবে না গরম হবে না পাতলাও হবে না কোনো হবে না দুই বছর পর্যন্ত দুধ পান করবি ওরে বান্ধা ওই ফ্লাক্স দুধ কখনো নষ্ট হবে না বাংলা তাকায় দেখ তুই দাঁড়াইতে পারোনা বসতে পারোনা আমি আল্লাহ তোর কত সুন্দর লালন পালনের ব্যবস্থা করলাম তোর এখন বাথরুমের দরকার মাকে বলতে পারো না আমার বাথরুমে নাও তোমার এখন পাত খানার দরকার আম্মাজানকে বলতে পারো না আম্মা আমাকে খানা দাও কি করতেছো বাংলা তোর একটা পুঁজি হলো শুধু কান্নার আওয়াজ কান্নার আওয়াজ কান্নার আওয়াজ ওই কান্নার আওয়াজটা শুধু মা বুঝতে পারে কান্না দিয়া তুমি কি চাও আব্বা যান বাচ্চার কান্না শুনে কয় বাচ্চা কেন কান্না করতেছে তাড়াতাড়ি ভাব দেখ লাগছে মায়ে কয় না না বাচ্চা এখন খুদার কান্না কাঁদে না কারণ তিন মিনিট আগে বাচ্চাটারে কানা দিয়েছি বাবায় বলে তো কান্না করে কেন বলে এখন বাচ্চাটা ঘুমায় যাবে ঘুমের জন্য বাচ্চাদের একটা কান্না আছে ওই কান্না কাঁদে আল্লাহ কয় বান্দা তাকায় দেখ বাথরুমে যাওয়া লাগবে তুই বাচ্চা মানুষ বলতে পারো না শুধু কান্না করো ওই কান্নার মধ্যে তুই কখন কি চাও আম্মা জান পারে আর জগতে কেউ বুঝে না